কোনো মুসলমানকে অপমান করা আমাদের যুবকদের কাছে আজকাল সবচেয়ে প্রিয় সবচেয়ে পছন্দের পাপ হলো এটা যে পাপটা করতে আমাদের সবচেয়ে বেশি মজা পায় স্বাদ পায় এনজয় করে রসিয়ে আমাদের যুবক বন্ধুরা সেটা হলো কাউকে অসম্মান করা অপমান করা দেখবেন দুই চারজন বন্ধু মিলে আরেকজনকে নিয়ে টিস করছে আরেকজনকে নিয়ে উত্তক্ত করছে আরেকজনকে নিয়ে বাজে কথাবার্তা বলছে এমনকি আপনার ইউনিভার্সিটিগুলোতে আমরা প্রায় সময় দেখি যে কি হয়ে থাকে শিকার হয় ছোট জুনিয়ররা এবং এটাকে তারা মনে করছে তাদের অধিকার মানুষ যখন হয়ে যায় পশুদের মধ্যে এই কালচার নাই যে একে অন্যকে অপমান করে তারা এরকম অসভ্যের মতো আনন্দ উৎসব করে এটা তাদের মধ্যে পর্যন্ত নেই আল্লাহ তালা সেজন্য এই মানুষগুলো সম্পর্কে বলেছেন অদল। যাদের হিতাহিত জ্ঞান নাই ভালোমন্দ পরোক্ষের মতো ক্ষমতা নাই অন্যায় করে আবার সে উল্লাস করে শক্তি করে এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর চেয়েও আরো খারাপ কারণ চতুষ্পদ জন্তু এত খারাপ হতে পারে না অতএব আমার যুবক বন্ধুরা কোনোদিন কাউকে অপমান করে কাউকে কষ্ট দিয়ে কাউকে আঘাত করে আসেন চার পাঁচ বন্ধু একসাথে এক বেচারা একা একা যাচ্ছে তাকে নিয়ে হাসাহাসি করলেন ঠাট্টা মস্করা করলেন ইয়ারকি ফাজলামি করলেন তাকে অপমান করলেন তাকে অবদস্থ করলেন তাকে বেइज्जत করলেন অথচ এটা তার জন্য কষ্টের এটা তার জন্য বেদনার এটা তার জন্য যন্ত্রণার আপনি যে মানুষ হয়ে থাকেন আপনি যে মুসলমান হয়ে থাকেন তো আপনার হাসি তামাশার নামে বন্ধু বান্ধবের সাথে আড্ডার নামে আপনি কখনো অপকর্ম করতে পারেন নবী করিম সালাম বলেছেন হয়েছে কোন মানুষ সে যদি আরেকজনকে অপমান করে এমন একটা জায়গা যেখানে ওই লোকটা অপমান থেকে বাঁচার চেষ্টা করছে সে চায় কেউ তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেখ সেখানে আপনি তাকে আরো অপমান করলেন তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন লিখে রাখেন আপনার জীবনে এরকম পরিস্থিতি আসবে যে আপনি কোন পরিস্থিতিতে মানুষের সাহায্যের জন্য আপনি হাত বাড়াবেন কিন্তু সাহায্য পাবেন না পাবেন অপমান কারণ মানুষকে অপমান করলে তার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে নগদ দিয়ে থাকে আল্লাহ তালা এই অপরাধ থেকে এই গুনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাইরা আমার ভালো মুসলমান হওয়ার জন্য ভালো মানুষ হতে হবে আপনি কয়েক বন্ধু মিলে একসাথে হাসি ফুর্তি করতে পারেন আনন্দ তামাশা করতে পারেন খেলাধুলা করতে পারেন ক্রীড়া কৌতুক করতে পারেন শরিয়ার সীমানায় থেকে আপনি সেটা করতে গিয়ে কাউকে নিয়ে আপনি হাসা হাসি করতে পারেন একটা মেয়ে হাঁটা হেঁটে যাচ্ছে আপনি দেখে ওই মেয়েটাকে শুনিয়ে শুনিয়ে এমন কথা বললেন যে কথা শুনে মেয়েটা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে আপনি তাকে অপদস্থ করছেন নোংরা কথা বলছেন যুবকদের মধ্যে এই রোগ না নাই জনে জনে ঘরে ঘরে আজকে এই রোগ ভরে গেছে আমার আল্লাহ আপনাকে বিবেক আপনি আনন্দ অবশ্যই করতে পারেন আপনি অবশ্যই কৌতুক করবেন আপনি অবশ্যই ক্রীড়া করবেন আপনি অবশ্যই রসিকতা করবেন বন্ধুদের সাথে মজা করবেন কিন্তু আপনার মজা আরেকটা মানুষের কষ্টের কারণ আপনার মজা আরেকটা মানুষের অপমানের কারণ হতে পারে না আপনার বিবেককে জিজ্ঞাসা করুন কোন পশু এত নিচে নবে না আল্লাহ তালা আমাদের যুবকদেরকে সঠিক এবং সুন্দর পথে চলার তৌফিক দান করুন মনে রাখবেন এই সমস্ত অপকর্মের একটা শাস্তি তো আপনাকে নগদে পেতেই হবে সেটা হলো অপরাধবোধের অদৃশ্য দাহন অনেক লোক আছে দেখবেন বৃদ্ধ বয়সে এসে হাজিসাব সাহেব গাজী সাহেব দাঁড়িয়েলা হজরতজি ইত্যাদি সেজে যায় কিন্তু উনি জানেন উনি যৌবন বয়সে বহু মেয়েকে উত্তক্ত করেছে বহু ছেলের গায়ে হাত তুলেছে বন্ধু মিলে বহু অন্যায় করেছে বহু আকাম কোকাম করেছে এই সমস্ত আকাম কোকামের কথা যখন মনে হয় তখন অপরাধ একটা জ্বালা আছে ভিতরে সে নিজেকে নিজে জানে যে আমি কত খারাপ ছিলাম এই যন্ত্রণায় সে ভুক্ত থাকে আর যারা যৌবনকালে এই সমস্ত অন্যায় এবং পপাচার থেকে বেঁচে থেকে তাদের যৌবনকে পরিচ্ছন্ন করে পড়াশোনা করে ক্যারিয়ার গড়ে তোলে সামাজিক কর্মকাণ্ড করে বন্ধু বান্ধব মিলে ক্রীড়া কৌতুক করে সরিয়ার সীমানার মধ্যে থেকে কারোর প্রতি অবিচার অন্যায় করে না তাদের এই জীবনে সবচেয়ে নগদ আল্লাহ তালার পক্ষ থেকে যে পুরস্কার আছে তাহলে হলো মানসিকভাবে সে ফিল করে যে আমি অন্যায় করি নাই আমি অবিচয় করি নাই আমি যৌবন বয়সে ভালো কিছু কাজ করতে পেরেছি আল্লাহ আমাদেরকে যৌবনকালে ভালো কোনো কাজ করার তফিক দান করুন আমরা এই সমস্ত অনাচার থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ আজকাল যুবকদেরকে দেখবেন প্রায় সময় দেখবেন রোস্টিং ভিডিও বানায় ভিডিওর নাম কি রোস্টিং ভিডিও রোস্টিং ভিডিও মানে কি একজনকে রোস্ট করে এতদিন আমরা শুনছি মুরগি রোস্ট করে এখন পোলা কি রোস্ট করে মানুষ রোস্ট করে একটা মানুষের হয়তো কোনো ভুল হয়েছে তার ভুল হলে অবশ্যই তার সমালোচনা হতে পারে যৌক্তিক সমালোচনা হতে পারে ভুল সংশোধন হতে পারে ভুল শোধরানো হতে পারে কিন্তু ভিডিও বানায়া তার চরিত্র হনন তার ব্যক্তিগত বিষয় আসে তুলে এনে তাকে একেবারে মুরগিরে যেরকম রোস্ট করে তার গোষ্ঠী উদ্ধার করার নাম হলো রোস্টিং ভিডিও আমরা কোন সভ্যতায় বসবাস করছি যুবকদের কাছে এই জিনিসগুলো খুব এনজয় করার মতো বিষয়গুলো দেখে আমরা অনেকে খুব হাসি খুব হাসি আমরা খুব আনন্দ পাই খুব মজা পাই আমাদের রুচি নষ্ট হয়ে গেছে ভাইরা আমার একজন মানুষ আর একজন মানুষকে নিয়ে চরম অবমাননা কর অপমান কর কোন কাজ কখনো করা এটা কখনো সভ্য মানুষের কাজ হতে এটা কখনো মুসলমানের কাজ হতে পারে আল্লাহ তালা আমাকে আপনাকে এরকম সচেতন দায়িত্বশীল মুসলমান হওয়ার তফিক দান করুন আমরা কোন মানুষকে অপমান করব আমরা কোনো মানুষকে কষ্ট দেব আজ অনেক যুবক আছে বাবার বয়সে একজন মানুষের সাথে পর্যন্ত বেয়াদবের মতো আচরণ করে রিক্সাওয়ালা হতে পারে তিনি রিক্সা চালক কিন্তু আপনার বাবার বয়সী আপনার বড় ভাইয়ের বয়সী আপনার চাইতে অন্তত আলটিমেট কমপক্ষে বড় লিস্ট আপনার চাইতে সে সিনিয়র কিন্তু দেখা যায় তার সাথে পর্যন্ত তুচ্ছতা ছিল করে তুই তোকারি করে যা তা বলে আমাদের যুবকরা আজকাল অনেকে আমি সবার কথা বলছি অনেক যুবকরা আজকালে আচরণ করে আল্লাহ আলমিন এই সমস্ত উদ্ভ্রান্তের জীবন এই সমস্ত জীবন পরিহার করে আমাদেরকে সুন্দর জীবন যাপন করার দান করুন আমার একটা সুস্থ বিবেক অনেক নেয়ামত যে বিবেকের রাডারে ধরা পড়বে যে এটা অন্যায় এটা নেয় আমার কোনো বন্ধু একটা অপকর্ম করছে আমি বুঝতে পারলাম আমার রাডারে ধরা পড়ে এটা অন্যায় আমি প্রতিবাদ করব ওই বন্ধুকে প্রয়োজন ত্যাগ করব আমি একজন ভালো বন্ধু গ্রহণ করব। চেষ্টা করা যাবে না যৌবনকাল বারবার আসবে না ভাইরা যৌবনের যে পাগলামি যৌবনের যে উচ্ছলতা যৌবনের যে আল্লাহর শপথ করে বলছি এটা চিরকাল থাকবে না এটা চলে যাবে কি করেছেন সে জিনিসটা কিন্তু ঠিকই থেকে যাবে আপনার কর্মটা ঠিকই থেকে যাবে যৌবনের এই সময়টা চলে যাবে কিন্তু যৌবনকালে যা যা করেছেন এই সবগুলো আপনার আমল নামা যেমন লেখা থাকবে আপনার স্মৃতিতেও থাকবে আমল নামার কারণে আপনার আখরাতে শাস্তি হবে আর স্মৃতিতে থাকার কারণে আপনার পরবর্তী বয়সে আপনাকে অপরাধ বোধের থাকবে অতএব যৌবনকালে এবং যে কোনো বয়সে আমরা কোনো মানুষকে অপমান অপদস্থ করব কোনো মানুষ বিপদে পড়েছে হয়ে গেছে তার দ্বারা একটা কোনো সমস্যা আপনি চান্স পেয়ে এবার তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা শুরু করলেন না ভাই এই সময় হাত বাড়িয়ে দেন পারলে তাকে সাহায্য করেন আল্লাহ রবুল আলমিন আপনার কোনো বিপদে এরকম মানুষ দিয়ে দিবেন যে মানুষ আপনার হাত ধরে আপনাকে উদ্ধার করবে চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে ছয় নম্বর অপরাধ এটি যে কোনো মানুষকে অপমান করলে কোনো মুসলমানকে অপমান করলে তার শাস্তি আল্লাহ আলামিন আলমিন দুনিয়াতে দেন এবং যে ব্যক্তি বিপদে পড়া মানুষকে যার দরকার সাহায্য সে সাহায্যের জন্য হাহাকার করছে তাকে আরো আরো আঘাত করে করে আক্রমণ তার ভিডিও বানায় তার চরিত্র হনন করে তাকে অপর অপদস্থ করে এই ব্যক্তি তার যখন জীবনে এরকম পরিস্থিতিতে পড়বে আল্লাহ তালা ঠিক একইভাবে অন্য আরেক পাপিষ্টকে দিয়ে আল্লাহ তালা তাকে শেষ করবেন বিদায় বেছে থাকবো তো ইনশাল্লাহ